নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে লাল পোয়া রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সবাই তো রান্না করে থাকেন, তাই না বন্ধুরা? আমি কিভাবে রান্না করি তাই আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি মাছের মাথা বাদ দিয়ে অন্য অংশগুলো সব নিয়েছি। হলুদ আর লবণ মেখে এখন ভেজে নেব। আমি লবণ আর হলুদ মেখে নিলাম। এখন ভেজে নেওয়ার পালা। মাছ ভাজার জন্য চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে তেল গরম করে নিলাম। গরম তেলে আমি একটা একটা করে মাছ দিয়ে তারপর ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেল, এখন আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য আমি শুধু হলুদ আর লবণ দিলাম। আপনাদের যদি মরিচ দিতে ইচ্ছা হয়, মরিচও দিতে পারেন। দুনোটা সাইড ভাজা হয়ে গেল, এখন আমি একটা একটা করে সবগুলো মাছ তুলে নেব। আমি কিন্তু খুব বেশি লাল করে ভাজিনি। খুব বেশি লাল করে ভাজলে রান্নার পর মাছ খুব একটা নরম লাগে না, মনে হয় যেন শক্ত শক্ত হয়ে গেল। এভাবে সবকটা মাছ আমি ভেজে নেব। মাছ সব ভেজে তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। মাছ রান্না বসানোর জন্য আমি মাছ ভাজা তেল থেকে কিছুটা তেল আর একটা প্যানে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা রসুন বাটা। প্রথমে দিলাম আদা বাটা, তারপর রসুন বাটা। আদা, রসুন, পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। প্রথমে দিয়ে দেব হলুদ, তারপর মরিচ, তারপর জিরা ধনিয়া পাউডার, তারপর দিলাম স্বাদ মতন লবণ। সবগুলো মশলা একসাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না খেতে। সেজন্য যত্ন সহকারে তরকারির মশলা কষাতে হয়। কষানোটা ঠিকঠাক না হলে তরকারির ভালো ঘ্রাণ, ভালো কালার স্বাদ কোনোটাই কিন্তু ভালো আসে না, সেজন্য যত্ন সহকারে কষাতে হবে। আমি তো মাছ ভাজার তেলেই আজকের তরকারিটা বসিয়ে দিলাম। আপনাদের যদি এরকম ভালো না লাগে, আবার নতুন করে তেল দিয়ে রান্নাটা করতে পারেন। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, কষানো প্রায় হয়ে গেল। এখন দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি সেটা। টমেটো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে টমেটো কষিয়ে নিতে হবে এবং যেন একটু নরম হয়ে আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি ঢেকে 1-1.5 মিনিট পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। খুব সুন্দর কষানো হয়ে গেল। তেল কিন্তু উপরে বেশি উঠল আর টমেটো একটু নরম হয়ে আসলো। আমি এখন মাছগুলো দিয়ে দেব। যে মাছ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সামান্য পানি। পানি দিয়ে আমি 5-6 মিনিট ঢেকে রান্না করে নেব। আমি সামান্য পানি দিয়ে মাছগুলো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন একটু উল্টিয়ে দিচ্ছি। সাবধানে উল্টাতে হবে, আপনারা তো জানেন এই মাছগুলো একটু নরম প্রকৃতির। তো আমি একটু নাড়িয়ে দিলাম। কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলো উপরে দিয়ে দেব। আবারও ঢেকে দেব 2-3 মিনিটের জন্য। ফিরে আসবো 2-3 মিনিট পর। চুলাটা একটু ছোটো করে দেব। আমি চুলাটা ছোটো করে দিয়ে কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রেখেছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আজকের মজাদার আমার এই মাছের রেসিপিটা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। মাছগুলো আগে ভাজা ছিল বলে বেশিক্ষণ হয়নি রান্না করতে।